কর্তামশাইয়ের শোল মাছের টক ছাড়া কিন্তু আর কোনো রান্নাই ভালো লাগে না। কিন্তু শোল মাছের টক আবার ছেলে খেতে একদমই পছন্দ করে না। তাই দুজনের মন রাখার জন্য আমি আজকে এমন একটা রান্না করলাম যাতে দুজনেই খুব খুশি হয়ে গেল। কর্তা তো খুশি হলোই, আর ছেলে তো এমনিতেই খুশি থাকে আমার রান্না খেয়ে। বাপের বাড়ি থেকে একটা শোল মাছ পাঠিয়েছিল। মাছটাকে কেটে ধুয়ে লবণ মাখিয়ে দেখো এই যে হালকা করে একটু ভেজে নিলাম। তারপর আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ বাটা, আর দিচ্ছি দেড় চামচ মতো আদা রসুনের বাটা। এখানে রসুন আর আদা মিলিয়ে দেড় চামচ, আর সামান্য একটু টমেটো আর সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, খুবই সামান্য দিয়েছি, দুটো মিলে দিয়েছি ধরো না তোমার এই এক চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, বাস। তারপর দিলাম লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ টক দই, তারপর একটু সর্ষের তেল। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব, আর কিন্তু কোনো মশলা এর মধ্যে আমি দেবো না। এই সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সামান্য জল দিয়েও দিয়ে দিচ্ছি, কারণ মাছটা তো সেদ্ধই আছে, তবুও একটু গ্রেভিটাকে ঘন করার জন্য জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা তো আমার হালকাই ভাজা আছে, খুব বেশি কড়া করে ভাজিনি, কারণ শোল মাছ বেশি ভেজে ফেললে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপর দেখো একটা কড়াইতে অল্প জল দিয়েছি, এবার এই বাটিটাকে এর উপর বসিয়ে ঢাকা দিয়ে দেবো। বাস পনেরো মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে রেডি একদম আজকের শোল মাছের ভাপা। একদম দারুণ একটা রেসিপি, একবার বানিয়ে খেও। আমাদের বাড়িতেও আজকে রান্না হয়েছিল, সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। চলো আজকের।